Guys, welcome back to another video. So আজকে আমি অনেকটাই খুশি আছি, কারণ মানে আমি কি বলবো, ওই চ্যানেল ডিলিট হয়েছিল আমার, ওটা তো দুঃখ নেই, কিন্তু আমার ওই নেগেটিভ কমেন্ট এসেছিল, ওটারও দুঃখ নেই। আজকে কি বলবো, মানে দুর্গাপূজা তো কালকে হবে, আমাদের এখানটা কালকে হয়, তোমাদের ওখানটা কমেন্টে বলে দেবেন কখন হয়। তো ওই কী হয়েছে, আমাদের না এখানটা প্যান্ডেল হচ্ছে একটা আমাদের এখানটা, তো ওখানটা না আর্ট প্রতিযোগিতা হচ্ছে, মানে ড্রয়িং যে বেশি ভালো আঁকতে পারবো ওকে পুরস্কার পাওয়া যাবে। ওটাতে আমিও পার্টিসিপেট করব। আর দেখি যদি আমার মা ভিডিও বানায় বা বাবা ভিডিও বানায়, বাবা যদি ভিডিও বানায়।
নীল পেনটা কোথায় খুলে রাখলি?
হ্যাঁ, এই যে।
কোথায় পেনটা খুলে রাখলি?
তো ওটাতে যদি আমি জিততে পারি ভাই, আমি অনেকটাই খুশি হব।
টাকাটা কোথায় রাখছিস? টাকাটা কোথায়? তুই যে দোকানে পেঁচাচ্ছিলি।
দাঁড়ান। সো গাইজ, আমি অনেকটাই খুশি। ইয়ে ব্রো, যদি আমি জিততে পারি তবে আমি তো ভালোই খুশি হব, কারণ আমি আর্টেও অনেক ভালো হতে পারি আর সবই ভালো পারি।
ওয়ালের উপরে ছিল তো,
অনেকটা, মানে অনেকটা
তালার সাথে ছিল,
মানে কি বলবো, আমার এত খুশি হচ্ছে বলতেই পারবো না। আর ব্রো, ও ভাই, আমি যদি জিতে যাই না, আমি খুশির মধ্যে এরকম এরকম নাচবো ভাই সাহাব। ওকে, তো গাইজ এই ভিডিওটাকে এখানটাই এন্ড করি। বাই।